শ্রীকৃষ্ণ
এবং তার সখারা যখন গোচারণে যেতেন, সেই সময় কংস কখনো কখনো শ্রীকৃষ্ণকে বধ করার জন্য কোনো অসুরকে পাঠাতেন।
এবং তার সখারা যখন গোচারণে সেই সময় কংস কখনো কখনো শ্রীকৃষ্ণকে বধ করার জন্য কোনো অসুরকে পাঠাতেন।
তাই প্রতিদিনই তাই প্রতিদিনই প্রায় কোনো না কোনো অসুরের সঙ্গে লড়াই হতো।
প্রায় কোনো না কোনো অসুরের সঙ্গে লড়াই হতো। অসুরদের সঙ্গে লড়াই করার পর শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্লান্ত হয়ে পড়তেন।
অসুরদের সঙ্গে লড়াই করার পর শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্লান্ত হয়ে পড়তেন।
তার চুল অবিনস্ত হয়ে পড়ত, এবং তার সখারা নানাভাবে নানাভাবে সুখ দেওয়ার প্রয়াস করত।
তার চুল অবিনস্ত হয়ে পড়ত এবং তার সখারা তাকে কোনো সখা কোনো সখা পদ্ম পাতার এই পাখাটি নিয়ে তুমি কৃষ্ণকে বাতাস করো, যাতে সে একটু স্বস্তি বোধ করে।
বলতেন, হে বিশাল বলতেন, হে বিশাল, পদ্ম পাতার এই পাখাটি নিয়ে তুমি কৃষ্ণকে বাতাস করো, যাতে সে একটু স্বস্তি বোধ করে।
বরুত্থক বরুত্থক শ্রীকৃষ্ণের মাথার যে চুলগুলি তার মুখের উপর এসে পড়েছে, সেগুলি আঁচড়ে ঠিক করে দাও।
শ্রীকৃষ্ণের মাথার যে চুলগুলি তার মুখের উপর এসে পড়েছে, সেগুলি আঁচড়ে ঠিক করে দাও। বিশপ অনর্থক বাক্যালাপ করো না।
বিশপ অনর্থক করো না।
বাক্যালাপ শ্রীকৃষ্ণের শরীর মালিশ করে দাও।
এখনই তুমি শ্রীকৃষ্ণের শরীর মালিশ করে দাও।
দেখো, অসুরদের সঙ্গে লড়াই করে তার হাত দুটি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছে।
দেখো, অসুরদের সঙ্গে লড়াই করে তার হাত দুটি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছে।
এগুলি কৃষ্ণের প্রতি তার সখাদের আচরণের কতগুলি দৃষ্টান্ত।
এগুলি কৃষ্ণের প্রতি তার সখাদের আচরণ।